টাকা পাচারের পর কেন খবর হয় দুদকের? সন্দেহভাজন অ্যাকাউন্ট দ্রুত ফ্রিজ করা উচিত, নতুবা আগেই পাচার হয়ে যায় টাকা। সম্প্রতি এমন বেশ কয়েকটি ঘটনার প্রেক্ষিতে এ কথা জানান দুদক কমিশনার জহুরুল হক। বলেন,
আমার অন্তত জানা নেই। কিন্তু সরকারি একজন কর্মকর্তা হয়ে, একজন পুলিশ কর্মকর্তা হয়ে সেদিন এই শফিকুল ইসলাম সরকারকে খুশি করার জন্য যেভাবে খালেদা জিয়া সম্পর্কে এত কুরুচিপূর্ণ অশ্লীল একটি মন্তব্য করেছিলেন, তা ভাবলে আমাকে আজও অবাক হতে হয়। চলুন প্রিয় দর্শক,
বেনজিরের মতো বড় মাছ আরেকটা ধরা পড়লো, সেটা হচ্ছে শফিকুল ইসলাম, পুলিশের কর্মকর্তা। দর্শক শ্রোতা, সাবেক এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য নাজমুস সাকিব এই ভিডিওতে দিয়েছেন, যা দেখলে আপনাদের চোখ কপালে উঠতে বাধ্যই হবে। আমরা কিন্তু অনেকদিন ধরেই দেখছিলাম যে নাজমুস সাকিব একের পর এক পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে গোপন তথ্য যেগুলো আছে সেগুলো বের করে নিয়ে আসছে। আমরা এগুলো আসলে মাথায় নেইনি বা আমরা ওইভাবে কিন্তু বিষয়গুলো অতটাও ধরিনি যে না হয়তোবা ভুল তথ্য দিতে পারে। কিন্তু যখনই বেনজির এইভাবে ধরা পড়লো, তা এখন তো আসলে এগুলা না বিশ্বাস করার মতো কিছু নেই। যাই হোক দর্শক শ্রোতা, কথা বেশি বাড়াতে চাই না, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সেখানে নাজমুস সাকিব কি তথ্য দিলেন সেটা আমরা একটু দেখে আসি।
প্রিয় দর্শক, পুলিশের যারা দুর্নীতিবাজ কর্মকর্তা তাদের মুখোশ উন্মোচন করে আমি ধারাবাহিকভাবে প্রতিবেদন প্রকাশ করে আসছি। সেই ধারাবাহিকতায় আজ আমি এমন একটি ব্যক্তির মুখোশ আপনাদের সামনে উন্মোচন করতে চলেছি, যিনি পুলিশের প্রাক্তন অ্যাডিশনাল আইজি। তার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। এবং আপনারা নিশ্চয় প্রিয় দর্শক জানেন যে শেখ হাসিনা যাদের প্রতি আস্থা রাখেন তিনি তাদের নানাভাবে পুরস্কৃত করে থাকেন। তিনি বেনজিরের মতো একজন কুখ্যাত ব্যক্তিকে পুলিশ কমিশনার, র্যাবের প্রধান এবং পুলিশের আইজির মতো গুরুত্বপূর্ণ পদে বসিয়েছিলেন। তাছাড়া পাঁচবার পুলিশের সর্বোচ্চ পদক বাংলাদেশ পুলিশ মেডেল অর্থাৎ বিপিএম এবং শুদ্ধাচার পুরস্কারও তিনি বেনজিরকে পাইয়ে দিয়েছিলেন। তো একই কায়দায় তিনি সাবেক পুলিশ কর্মকর্তা, যাকে নিয়ে আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি, সেই শফিকুল ইসলামকেও পুরস্কৃত করেছিলেন নানা সময়ে। তিনি এই কুখ্যাত শফিকুল ইসলামকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার বানিয়েছিলেন, তাকে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি বানিয়েছিলেন এবং তাকে ঢাকা রেঞ্জেরও ডিআইজি বানিয়েছিলেন। তাছাড়া অতিরিক্ত আইজিপি হিসেবে পদোন্নতি পাওয়ার পর তাকে বানানো হয় অ্যান্টি টেরোরিজম ইউনিটের প্রধান, পুলিশ হেডকোয়ার্টার্সের এইচআরএম শাখার প্রধান এবং সিআইডিরও প্রধান। এবং পরবর্তীতে একটা সময় গিয়ে তাকে বানানো হয়েছিল ডিএমপি কমিশনার। অর্থাৎ লয়্যালটির ক্ষেত্রে শেখ হাসিনার প্রতি নিশ্চয়ই এমন কোন আনুগত্য তিনি দেখিয়েছিলেন যার কারণে এই গুরুত্বপূর্ণ পদগুলোতে শেখ হাসিনা তাকে পদায়ন করেছিলেন।
সবচেয়ে মজার বিষয় প্রিয় দর্শক যেটা, সেটা হলো যে 2019 সালের 7 সেপ্টেম্বর ডিএমপির কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করা এই শফিকুল ইসলামকে 2021 সালের 21 অক্টোবর চাকরি থেকে অবসর দিয়ে প্রজ্ঞাপন জারি করে সরকার। কিন্তু তার এই লয়ালটিতে এতটাই মুগ্ধ এই সরকার যে পরে সেই প্রজ্ঞাপন বাতিল করে ওই একই মাসের 28 তারিখ তাকে আরো এক বছরের জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল। তো অবশেষে 2022 সালে অবসরে যান এই পুলিশ কর্মকর্তা। কিন্তু এখানেও যেন ওই রবীন্দ্রনাথের মতোই বলা যায় যে শেষ হইয়াও হইল না শেষ। 2023 সালের 11ই মে এক প্রজ্ঞাপন জারি করে এই শফিকুল ইসলামকে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অর্থাৎ পিএসসি সদস্য পদে নিয়োগ দেয় সরকার এবং বর্তমানে পিএসসি সদস্য হিসেবেই দায়িত্ব পালন করছেন দুর্নীতিবাজ এবং নারী লিপ্সু সাবেক এই পুলিশ কর্মকর্তা। তো প্রিয় দর্শক, এই যে সরকারের যে এখনো আস্থাভাজন হয়েছেন বা রয়েছেন এই সাবেক অ্যাডিশনাল আইজি মোহাম্মদ শফিকুল ইসলাম, এর মূল কারণ কি, সেই প্রশ্ন নিশ্চয়ই আপনাদের মনে এখন দেখা দিয়েছে। এবং এর মূল কারণটা হচ্ছে প্রিয় দর্শক যে তিনি ডিএমপি কমিশনার থাকাকালীন বিএনপি নেতাকর্মীদেরকে আন্দোলন দমন করার জন্য গুম খুনের নির্দেশদাতা ছিলেন। নানাভাবে বিএনপি নেতাকর্মীদেরকে তিনি বাড়ি ছাড়া করতে তার পুলিশ বাহিনীকে লেলিয়ে দিয়েছিলেন, তাদেরকে আটক করে থানায় এনে নির্যাতন করার নির্দেশ দিয়েছিলেন। এবং শুধু তাই করে যে তিনি ক্ষান্ত হয়েছিলেন তা কিন্তু নয়, এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে এতটা অশালীন বাক্য তিনি ছেড়েছিলেন যেটি আমার জানা মতে আর মনে হয় না যে অন্য কোনো পুলিশ কর্মকর্তা এ ধরনের ধৃষ্টতা বেগম খালেদা জিয়াকে নিয়ে ইতিপূর্বে দেখিয়েছিলেন। তিনি বেগম খালেদা জিয়াকে স্বামী পরিত্যক্তা নারী হিসেবে উল্লেখ করার মতো ধৃষ্টতা দেখিয়েছিলেন এবং ওই সময় তার সেই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন ভাইরাল হয়েছিল চারিদিকে নিন্দার ঝড় উঠেছিল এবং শফিকুল ইসলামের সেই বক্তব্যকে অনেকেই তখন তুলনা করেছিল যে তিনি তো ছাত্রলীগের একজন নেতার মতো বক্তব্য দিচ্ছেন, তিনি তো আওয়ামী লীগের একজন নেতার মতো বক্তব্য দিচ্ছেন। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগের নেতারাও কখনো এভাবে জঘন্য ভাষায় খালেদা জিয়াকে উদ্দেশ্য করে বক্তব্য রেখেছিলেন কিনা আমার অন্তত জানা নেই। কিন্তু সরকারি একজন কর্মকর্তা হয়ে, একজন পুলিশ কর্মকর্তা হয়ে সেদিন এই শফিকুল ইসলাম সরকারকে খুশি করার জন্য যেভাবে খালেদা জিয়া সম্পর্কে এত কুরুচিপূর্ণ অশ্লীল একটি মন্তব্য করেছিলেন তা ভাবলে আমাকে আজও অবাক হতে হয়। চলুন প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা একটু সেই ভিডিও ক্লিপটি দেখে নেই।
আমাদের একটি দলের নেতারা বলেন যে মানুষ নাকি দিকভ্রান্ত হয়েছিল, মানুষ নাকি বুঝতে পারছিল না কি করবে। তাহলে রাজারবাগের পুলিশ কিভাবে বুঝেছিল, সারা বাংলাদেশের পুলিশ কিভাবে বুঝেছিল যে কি করতে হবে?
আসলে মিথ্যার বেসাতি তো, মিথ্যা কথা বলতে বলতে তারা এমন একটা জায়গায় নিয়ে যায় যে মনে হয় এটাই সত্য। আর আমাদের স্যার এখানে আছেন, অনেক সিনিয়র রাজনীতিবিদ। আর আওয়ামী লীগের দোষ হলো যে সত্য কথাটাও ঠিক মতো বলতে পারে না। এরা একটা কথা 10 বার বলবে, মিথ্যা কথা বলতে বলতে। এই যে এখন আমাদের একটা পার্টির খুব সিনিয়র নেতা বলা শুরু করেছেন তাদের নেত্রী নাকি 1 নম্বর মুক্তিযোদ্ধা। এর চেয়ে হাস্যকর, এর চেয়ে মানে যাকে তার স্বামী পরিত্যাগ করতেছিল যে পাকিস্তানের ওখানে কি করছো, আর এখন সেটা নাকি বড় মুক্তিযোদ্ধা হয়ে গেছে। আচ্ছা, সেগুলো আর আমরা না বলি, কিন্তু সত্য জিনিস যেটা সেটি কিন্তু দিবালোকের মতো স্পষ্ট।
তো প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন শফিকুল ইসলামের সেই আপত্তিকর মন্তব্যের ভিডিও ক্লিপটি। তো এ ধরনের মন্তব্য করার কারণেই কিন্তু এই সরকার বেনজিরকে যেভাবে পুরস্কৃত করেছে, শফিকুল ইসলামকেও পুরস্কৃত করেছে। আজ যখন চারিদিকে বেনজিরকে নিয়ে এত মাতামাতি হচ্ছে, তখন এই দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা শফিকুল ইসলাম সম্পর্কে আমাদেরকে আলোচনা করতে হবে। কারণ এই শফিকুল ইসলাম তার গোটা কর্মজীবনে যত টাকা বেতন পেয়েছেন, আমি সবগুলো যোগ করে দেখলাম, সর্বোচ্চ 1 কোটি 20 লাখ টাকা তিনি বেতন পেয়েছেন। প্রিয় দর্শক, যেই পুলিশ কর্মকর্তা তার টোটাল পুলিশ জীবনে সামগ্রিকভাবে তার বেতনের পরিমাণ হয় 1 কোটি 20 লাখ টাকা, সেই ব্যক্তি কি করে বসুন্ধরা আবাসিক এলাকার মতো একটি ব্যয়বহুল এলাকার ই ব্লকে তিনি 56 কোটি টাকার একটি সাততলা বাড়ি নির্মাণ করতে পারেন? এই প্রশ্নটি আমি আজ এই ভিডিওর মাধ্যমে উত্থাপন করতে চাই। তো প্রিয় দর্শক, benazir ahmed তো গুলশানে শুধুমাত্র আমরা জানি যে এক হালি ফ্ল্যাট তিনি কিনেছেন, পুরো আইকন টাওয়ারটি তো তিনি কেনেননি বা কিনতে পারেননি। কিন্তু এই শফিকুল ইসলাম গোটা একটা সাততলার বাড়ি, বিলাসবহুল বাড়ি তিনি বসুন্ধরা আবাসিক এলাকার ই ব্লকে কিনেছেন। এবং এই সাততলার বাড়িতে আমরা যদি ধরে নেই যে প্রতিটি তলায় তিনি দুটি করে ইউনিট করেছেন, তাহলে এই সাততলাতে 14টি ফ্ল্যাট বানানো যায়। এবং বসুন্ধরার ই ব্লকের মতো এরকম একটি বিলাসবহুল বাড়ির প্রতি ইউনিট ফ্ল্যাট বর্তমান বাজার মূল্যে আমরা হিসাব কষে দেখেছি এক একটা ফ্ল্যাটের দাম পড়ে 4 কোটি টাকা। সুতরাং সেই হিসাবে এই পুরো বাড়িটির দাম ন্যূনতম 56 কোটি টাকা হয়। এখন প্রশ্ন হলো যে সারা জীবনে 1 কোটি 20 লাখ টাকা অর্জন করা, বেতন হিসেবে তিনি 1 কোটি 20 লাখ অর্জন করেছেন, সেই শফিকুল ইসলাম কোন আলাদিনের চেরাগ দিয়ে তিনি 56 কোটি টাকার সাততলার একটি বিলাসবহুল বাড়ি বসুন্ধরা আবাসিক এলাকাতে করতে পারলেন? এবং প্রিয় দর্শক, বসুন্ধরার ই ব্লকের রোড নম্বর 7-এর বি এর 291/B নম্বরের বাড়িটি হলো এই পুলিশ কর্মকর্তার, এবং তার এই বাড়িটির নাম তিনি দিয়েছেন তার নামের সাথে মিল রেখে, অর্থাৎ শফিকুল ইসলাম তার নিজের নামে এই বাড়িটির নামকরণ করেছেন ইসলাম লজ। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
তো এই সেই বাড়ি, যার ঠিকানাটাও আমি প্রিয় দর্শক মেনশন করে দিলাম যে বসুন্ধরার ই ব্লকের রোড নম্বর 7-এর বিয়ের 291/B নম্বরের বাড়িটি হচ্ছে ইসলাম লজ হিসেবে পরিচিত এই বাড়িটি এই কুখ্যাত সাবেক অ্যাডিশনাল আইজি মোহাম্মদ শফিকুল ইসলামের বাড়ি এবং ন্যূনতম 56 কোটি টাকা খরচ করে এই বাড়িটি তিনি বানিয়েছেন। তো প্রশ্ন হচ্ছে, কোথা থেকে শফিকুল ইসলাম এই আলাদিনের চেরাগ পেয়েছেন যা দিয়ে তিনি এই বাড়িটি করতে পেরেছেন? এবং পুলিশ বাহিনীতে কিন্তু তার অধীনস্থ যারা রয়েছেন তারা কিন্তু তাকে প্রেগনেন্ট শফিকুল ইসলাম বলে তার পেছনে মন্তব্য করে থাকেন। এবং তার যে ভুঁড়িটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে তার ভুঁড়ি, এটাকে অনেকে বলে থাকে যে এটা হচ্ছে ঘুষের টাকা যে তিনি খেয়েছেন প্রচুর মাত্রায়, তার একটা জ্বলন্ত সাক্ষী হচ্ছে তার এই ভুঁড়িটি। অর্থাৎ এই ভুঁড়ির কারণে তাকে অনেকে বলে থাকে যে প্রেগনেন্ট বা গর্ভবতী শফিকুল ইসলাম। তো তিনি যে ঘুষ খান তার তো প্রমাণ, তার সাক্ষী হচ্ছে তার এই ভুঁড়িটি। এবং তার তো সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তিনি এই যে বাড়িটি করলেন, এই যে ইসলাম লজ তিনি যে করলেন, কোন আলাদিনের চেরাগ দিয়ে তিনি 56 কোটি টাকার একটি বাড়ি, সাততলা বাড়ি তিনি করতে পারলেন? দুদক কোথায়? সরকারের অন্যান্য এজেন্সিগুলো কোথায়? তারা কি এটা জানে না? আসলে তারা তো জেনেও না জানার ভান করবে। আর এই ঘুষের টাকায় বাড়ি বানানো এই শফিক, তিনি আবার একসময় বলতেন যে তিনি নাকি দুর্নীতিবাজদেরকে ছাই দিয়ে ধরতে যান। ঠিক যেমন এখন আমরা বেনজিরের অনেক পুরাতন ফুটেজ আমরা দেখছি যে বেনজির যুদ্ধ ঘোষণা করেছিলেন দুর্নীতির বিরুদ্ধে, অথচ নিজে কত বড় দুর্নীতিবাজ সেটা তো এখন প্রমাণ হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, শেষ করার আগে এটাই বলবো যে পরিমণি এবং পুলিশ কর্মকর্তা সাকলাইনের যে একটা আপত্তিকর ভিডিও ফাঁস হয়েছিল, সেই ভিডিও ফাঁস হওয়ার পর এই কুখ্যাত শফিকুল ইসলাম তিনি বলেছিলেন যে কাউকে আপত্তিকর অবস্থায় পেলে নাকি 100 টাকা জরিমানা করা ছাড়া পুলিশের নাকি আর কিছুই করার নেই। অথচ তার সময় কিন্তু আপনারা দেখেছেন যে মামুনুল হককে নাকি তারা আপত্তিকর অবস্থায় পেয়েছিল এবং পেয়ে মামুনুল হককে তারা কি করেছিল, কত বছর তারা অন্যায়ভাবে মামুনুল হককে আটক করে রেখেছিল, এই কাহিনী তো প্রিয় দর্শক আপনারা জানেন। তো মামুনুল হকের ক্ষেত্রে এক ধরনের আইন, আর এই পরিমণি আর সাকলাইন কাণ্ডের ক্ষেত্রে সাকলাইনের কিছুই হলো না, আরেক আইন। উল্টো সেটাকে ডিফেন্ড করে তিনি বলেছিলেন যে কাউকে আপত্তিকর অবস্থায় পেলে 100 টাকা জরিমানা করা ছাড়া কিছু করার নেই। তো এটা থেকে বোঝা যায় যে তাদের ডাবল স্ট্যান্ডার্ড। আর শফিক নিজেও কিন্তু একজন নারীবাজ পুলিশ কর্মকর্তা, তার নারীবাজির বহু গল্প শোনা যায় এবং তিনি ছাত্রলীগের অনেক নারী নেত্রীদের সাথে তিনি যৌন হয়রানি করেছেন তাদেরকে, কারো কারোর সাথে তিনি শারীরিক সম্পর্ক করেছেন, এমন অভিযোগও কিন্তু আমাদের কাছে এসেছে। কিন্তু সবকিছু ছাপিয়ে আজকের এই ভিডিওতে প্রিয় দর্শক আমি যেটা বলতে চাই যে ইসলাম লজের মতো তিনি যে একটা সাততলা বাড়ি বসুন্ধরা আবাসিক এলাকাতে করলেন, এটা নিঃসন্দেহে অবৈধ টাকায় করা এবং এ ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষ কোনো ভূমিকা রাখবে না আমরা জানি, কারণ তিনি যেভাবে শেখ হাসিনাকে সার্ভিস দিয়েছেন সেই সার্ভিসের পুরস্কার হিসেবেই তো তাকে এ ধরনের দুর্নীতির সুযোগ করে দেওয়া হয়েছে এবং সেই দুর্নীতির টাকায় তিনি এ বাড়িটি করেছেন। আমি জানি বাংলাদেশের মূলধারার মিডিয়াগুলো তারা কখনো এই বিষয়গুলো আনবে না, কিন্তু প্রিয় দর্শক আমি আমার সোর্সের মাধ্যমে এই তথ্য উদ্ঘাটন করেছি।
আপনাদেরকে দেশ ও জাতিকে সাক্ষী রেখে এটা আমি প্রকাশ করলাম।
নিজের বিপদ কিন্তু নিজেই বাড়াচ্ছে এদিকে বেনজির আহমেদ। তিনি 15 দিনের সময় চেয়েছেন দুদকের কাছে, আর এই 15 দিনে দুদক কিন্তু আরও সুযোগ পাচ্ছে তার যত অপকর্ম রয়েছে, তার যত আরও সম্পত্তি রয়েছে সেইগুলো খোঁজখবর নেওয়ার জন্য। দর্শক শ্রোতা, তিনি যে 15 দিন সময় নিলেন, এই 15 দিনে তিনি কি করবেন, কি করতে পারবেন, যাই হোক সেটা তো আমরা দেখব। এদিকে শফিকুল ইসলাম পুলিশের কর্মকর্তা, তার বিরুদ্ধে যে তথ্য প্রমাণগুলো তুলে ধরেছেন নাজমুস সাকিব, আশা করছি সেগুলো আপনারা দেখেছেন এবং হ্যাঁ, সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।